বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশবাসী, এই ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় বন্ধুরা, পৃথিবীতে দুইটা জিনিস কিনতে পাওয়া যায় না। অনেকে জানেন, অনেকে জানেন না। দুইটা জিনিস পৃথিবীতে কিনতে পাওয়া যায় না। একটা হলো ইমান। ইমান এত দামি জিনিস, সে হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু ইমান কোনো মার্কেটে বিক্রি হয় না, ইমান কিনতে পাওয়া যায় না। ইমান আসে আমলের মাধ্যমে। আর দ্বিতীয় হলো মান সম্মান। মান সম্মান এমন একটা জিনিস, এটা কিন্তু বাজারের পণ্য নয়। এই মান সম্মানটা অর্জন করতে অনেক সময় লাগে, কিন্তু যেতে সময় লাগে না। তো আমি যে জন্য এই কথা দুটো বললাম, দেখেন, এদেশের কোটি কোটি মানুষের ভালোবাসা পেয়েছি, যা কখনো অর্থের বিনিময়ে খরিদ করা যায় না। আমি এখানে একটা প্রয়োজনে এসেছিলাম, তো যারা আমাকে মিডিয়াতে দেখেছে, বিভিন্নভাবে বিভিন্ন সময় চ্যানেলে দেখেছে, অনেক জায়গায় এরকম বাস্তবতার মুখোমুখি হতে হয় যে অনেক জায়গায় এরকম দাঁড়িয়ে তারা আমাকে অনেক কি করে, এমনকি বড় বড় অফিসাররা পর্যন্ত, বড় বড় ইন্ডাস্ট্রিজের অফিসাররা পর্যন্ত গাড়ির থেকে নেমে এসে আমাকে জড়িয়ে ধরে এবং ভালোবাসা দিয়ে তাদেরকে বরণ করে নেয়। এই ভালোবাসার অনেক মূল্য। তা সেই জায়গা থেকে আজকে আমি আপনাদেরকে আবারও জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, একটি কথা বলবো, যাই হোক, আপনাদেরকে আমি আগেও মেসেজ দিয়েছি, এখন আমার সেই কবিতা দিয়ে আবারও মেসেজ দিই, স্বাধীনতা কাকে বলে। আসলে কি, আমার ইচ্ছা মতন চলা, বাক স্বাধীনতা, আমার মুখে যা আসে তাই বললাম, এটার নাম স্বাধীনতা নয়। আমার ইচ্ছা মতন চলা, এটার নাম স্বাধীনতা নয়। স্বাধীনতার জায়গা থেকে আসলে দেশ আমাকে কি দিয়েছে, আমি দেশকে কি দিয়ে যাচ্ছি, আগামী প্রজন্মকে আমি কি দিয়ে যাচ্ছি, এটা হোক আমাদের, আমরা যে যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে যেন এটাই আমাদের প্রত্যাশিত হয়। তো আসুন আমার সেই কবিতা, এই যে কবিতার বই দেখতে পাচ্ছেন, এই সেই বই কি আর পেলাম স্বাধীন করে, যেটা কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছে। আমি আজও সেই বইয়ের ভালোবাসা থেকে আপনাদেরকে আবার মেসেজ দিচ্ছি, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হচ্ছে, গরিব হচ্ছে শেষ, স্বাধীন করে পেয়েছি আমরা এমন একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পাচ্ছে না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু করেছে দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? প্রিয় বন্ধুরা, আমি আগেই বলেছি, যা মুখে আসে তাই বলার নাম স্বাধীনতা নয়, যা ইচ্ছা তাই করলাম এর নাম স্বাধীনতা নয়। স্বাধীনতার একটা সীমাবদ্ধতা থাকে, আমরা যেন আমাদের সেই সীমাবদ্ধকে রেখে দেশকে সামনের দিকে নিয়ে যেতে পারি। ধনী গরিব নির্বিশেষে সবাই যেন সমান অধিকার নিয়ে চলতে পারে। ধনী ধনী হোক এটা নয়, গরিব গরিব হোক এটাই নয়, সবাই সবার জায়গা থেকে এই স্বাধীনতার সুফল যেন আমরা সকলে পাই, এটাই হোক আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।